২৭ তারিখ রাতে স্পেনের বিপক্ষে জিতলে আরেকটু সুবিধাজনক অবস্থানে থাকত জার্মানি। ড্র করায় কাতার বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে ছিটকে পড়েনি, এখনও আশা টিকে আছে হান্সি ফ্লিকের দলের। শেষ ম্যাচেই হবে ফয়সালা। তবে ফ্লিকের এই জার্মানিকে দেখলে একটু খটকা লাগেই। দলটার নাম জার্মানি, চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু খেলায় সেই আগের ধার নেই। সেই খুনে মানসিকতা ও শেষ সময় পর্যন্ত হাল না ছাড়া জার্মানিকে খুব কমই দেখা যাচ্ছে। চাইলে একটু পেছনে ফিরে তাকিয়ে সেই সময়টাও দেখে নিতে পারেন, যখন থেকে জার্মানি ঠিক আগের মতো আর নেই। চাইলে কেউ কেউ ব্রাজিলিয়ানদের অভিশাপও ভাবতে পারেন। ২০১৪ বিশ্বকাপে বেলো হরিজেন্তুই ব্রাজিল সমর্থকদের সেই দুঃস্বপ্ন নিশ্চয়ই মনে আছে। সেমিফাইনালে জার্মানির কাছে ৭-১ গোলের সেই হার ব্রাজিলের football ইতিহাসে চির দুঃখের সমার্থক হয়েই থাকবে। কে জানে সেই হারের পর ব্রাজিলের কোনো সমর্থক জার্মানিকে কোনো অভিশাপ দিয়েছিলেন কিনা। তবে সেই বিশ্বকাপের ফাইনাল জয়ের পর বিশ্বকাপে জার্মানির পারফরমেন্স দেখলে ব্যাপারটি অভিশাপ মনে হতেও পারে। ব্রাজিলের মাটিতে ৮ বছর আগে সেই বিশ্বকাপের সেমিফাইনালে স্বাগতিকদের বিধ্বস্ত করে ফাইনালে আর্জেন্টিনাকেও ১-০ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জার্মানি। কিন্তু তারপর গত বিশ্বকাপে বিদায় নেয় গ্রুপ পর্ব থেকে। মস্কোয় মেক্সিকোর কাছে প্রথম ম্যাচে ১-০ গোলে হারের পর সুইডেনের বিপক্ষে ২-১ গোলে জয় এবং শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে ২-০ গোলের হারে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় জার্মানি। ১৯৩৮ বিশ্বকাপের পর গ্রুপ পর্ব থেকে সেটাই প্রথম বিদায় ছিল জার্মানির। তারপর এবার কাতার বিশ্বকাপে এসে নিজেদের প্রথম ম্যাচে জাপানের কাছে ২-১ গোলের হারে গ্রুপ পর্ব পাড়ি দেওয়া নিয়ে আবারও শঙ্কায় পড়ে জার্মানি। ২৭ তারিখ রাতে স্পেনের সঙ্গে ১-১ গোলে ড্র করে দ্বিতীয় রাউন্ডে ওঠার আশা বাঁচিয়ে রেখেছে ফ্লিকের দল। ই গ্রুপ থেকে শেষ ম্যাচে জার্মানির প্রতিপক্ষ কোস্টারিকা। এই গ্রুপে আরেক ম্যাচে স্পেনের মুখোমুখি হবে জাপান। জার্মানি কোস্টারিকাকে এবং স্পেন জাপানকে হারাতে পারলে শেষ ষোলোতে যাবে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়নই। অর্থাৎ জার্মানিকে শুধু জিতলেই চলবে না, স্পেনের কাছে জাপানের হারের প্রার্থনাও করতে হবে।